I am কুকারা।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী tasnuvatisha সম্প্রতি এক আলাপচারিতায় জানালেন contentcreator রিপন মিয়ার ভিডিও নিয়ে তার মুগ্ধতার কথা।
বইলাম, বসার পরে কইতাছি কত বড় বিমান,
খোলাখুলি প্রশংসা করে তিশা বলেন, এত সুন্দর ব্লগ আমি আমার লাইফে কখনো দেখিনি। আমি জাস্ট এই লোকটাকে ভালোবাসি। রিপন ভাই এত জেনুইন কিভাবে করে আল্লাহ জানে।
এই একটা ফ্লাওয়ার আইতাছে, ওয়াও একটা বিষয়।
তিশার মতে রিপনের কন্টেন্ট যেমন হাস্যরসপূর্ণ, তেমনি তার উপস্থাপন ভীষণ স্বতঃস্ফূর্ত ও প্রাণোজ্জ্বল।
আমার যেটা বউ হইব এলা
তিনি বলেন, এত সুন্দর ডায়লগ কিভাবে দেয় মানুষ, আর ওনাকে এত ন্যাচারাল লাগে তা বলে বোঝানো যাবে না। রিপনের কন্টেন্টের প্রতি নিজের ভালো লাগার জায়গা বোঝাতে গিয়ে তিশা রিপনের কিছু জনপ্রিয় ডায়লগও তুলে ধরেন, যেমন লাম্পা একটা ঘুম দিয়া লাইছি, গাড়ির মধ্যে হামাইলাম, ঘুমতে উঠলে একটা রং চা না খাইলে মাথার গিট্টুটি খোলে না, এবং এরপর আমি একটা চিনির প্যাকেট খুললাম। তিশার মুখে এমন অকপটে প্রশংসা নিঃসন্দেহে প্রমাণ করে যে রিপন মিয়ার কন্টেন্ট এখন কেবল সাধারণ দর্শক নয়, বিনোদন অঙ্গনের তারকাদের মাঝেও সাড়া ফেলেছে। তার ভিন্নধর্মী উপস্থাপনা ও নিজস্ব ভাষাভঙ্গি দ্রুতই হয়ে উঠেছে সবার মন জয় করার অন্যতম উপকরণ। রিপনের এই সাফল্য অনেকের জন্যই অনুপ্রেরণা। আর তিশার মতো একজন জনপ্রিয় অভিনেত্রীর এমন উচ্ছ্বসিত প্রশংসা নিঃসন্দেহে তাকে আরও অনুপ্রাণিত করবে নতুন ও সৃষ্টিশীল কন্টেন্ট তৈরিতে।
আর নিজের নিজেই চিন্তা পারি না, এটাই বাস্তব। I <laughs> am Nepal, I love you.